আজকের ভিডিওতে আমরা দেখব কাজী নজরুল ইসলামের উপন্যাসগুলো ছন্দে ছন্দে বা সহজ কৌশলে কিভাবে মনে রাখা যায়। কুহেলিকার মৃত্যুতে নজরুল বাঁধনহারা হয়ে গেল। এখানে কাজী নজরুল ইসলামের তিনটা উপন্যাসের নাম আছে। মূলত তিনটা উপন্যাসই লিখেছেন কাজী নজরুল ইসলাম। একটা হচ্ছে কুহেলিকা, আর মৃত্যুতে হচ্ছে মৃত্যুক্ষুধা, আর তৃতীয়টা হচ্ছে বাঁধনহারা। এই লাইনটার ভিতরেই কিন্তু তিনটা উপন্যাসের নাম রয়েছে, কুহেলিকা, মৃত্যুক্ষুধা, বাঁধনহারা। তার উপন্যাসের নামগুলো কিন্তু আমরা স্বাভাবিকভাবেও মনে রাখতে পারি, কিন্তু তার অনেকগুলো সাহিত্যকর্ম, কোনটা উপন্যাস, কোনটা গল্প, কোনটা প্রবন্ধ, এটা হচ্ছে উল্টাপাল্টা হয়ে যায়। তো এই তিনটা মূলত উপন্যাস তার সাহিত্যকর্মের ভিতরে। কুহেলিকার মৃত্যুতে নজরুল বাঁধনহারা হয়ে গেলেন, এই তিনটা তার উপন্যাস। এই লাইনটা দিয়ে আমরা মনে রাখতে পারি সহজেই।